আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা নবম দশম শ্রেণীতে রয়েছো, তোমাদের যাদের গ্রুপ হিউম্যানিটি অর্থাৎ মানবিক, তো এই গ্রুপের মধ্যে তোমাদের একটা বই যেটি হচ্ছে ভূগোল। তো ভূগোল বইয়ে আমাদের পাঠ্য বইয়ে প্রথম অধ্যায় যেটি হচ্ছে ভূগোল ও পরিবেশ। তো এই অধ্যায়ে আমাদের পাঠ্য বইয়ে যে বহু নির্বাচনী প্রশ্ন, একই সাথে সৃজনশীল প্রশ্ন, সেটা আমরা গাইড থেকে সমাধান করব। তোমরা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, এই ভিডিও থেকে তোমরা কিছু শিখতে, বুঝতে অথবা যদি উপকারে আসে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবা। বহু নির্বাচনী প্রশ্ন ক নাম্বার অর্থাৎ ১ নাম্বার, কোনটি জীব ভূগোলে অন্তর্ভুক্ত? ক নাম্বার অ্যান্সার রাইট, উদ্ভিদ ও জীবতন্তু। ২ নম্বর প্রশ্ন, ভূগোলে আলোচ্য বিষয় হচ্ছে খ নাম্বার অ্যান্সার রাইট, প্রকৃতি ও সমাজ, অর্থাৎ এখানে শক্তি হচ্ছে রাইট না। ৩ নাম্বার এবং ৪-এর জন্য একটা উদ্দীপক, উদ্দীপকটা তোমরা পড়ে নিও। ৩ নম্বর প্রশ্ন, নাইমের কর্মকাণ্ডটি কোন ভূগোলের অন্তর্ভুক্ত? মানব ভূগোল। উল্লেখিত কর্মকাণ্ডটি হলো, অর্থাৎ এখানে গ নাম্বার অ্যান্সার রাইট, এখানে হচ্ছে নগরায়ন এবং হচ্ছে জনপদ তৈরি। তোমরা একটু লক্ষ্য করো, তোমাদের পাঠ্য বইয়ে একটা সৃজনশীল প্রশ্ন, সেটা আমরা এখন সমাধান করব। তোমরা অবশ্যই উদ্দীপকটা ভালো করে পড়ে নিও। ক নাম্বার প্রশ্ন, ভূগোল শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? ভূগোল শব্দটি সর্বপ্রথম ইরাটোস্থেনিস ব্যবহার করেন। দ্বিতীয় নাম্বার প্রশ্ন অর্থাৎ খ নাম্বার, সমুদ্র বিন্যাস বিষয়বস্তু কি? পৃথিবীর প্রায় ৪ ভাগের ৩ ভাগই সমুদ্র, তাই সমুদ্রবিদ্যার বিষয়বস্তু ব্যাপক। সমুদ্রপথে যোগাযোগ, সমুদ্রপৃষ্ঠের উত্থান, অবনয়, সমুদ্রের পানির রাসায়নিক গুণাগুণ ও লবণাক্ততা নির্ধারণ, প্রাকৃতিক সম্পদ ব্যবস্থাপনা ইত্যাদি সমুদ্রবিদ্যার বিষয়বস্তু হচ্ছে অন্তর্ভুক্ত। তারপর গ নাম্বার প্রশ্ন, গ্রুপে এর উপাদানগুলো কোন পরিবেশে অন্তর্ভুক্ত ব্যাখ্যা করো। তোমরা অবশ্যই একটু উদ্দীপকটা লক্ষ্য করো। গ্রুপ এতে আমাদের হচ্ছে পাহাড়, পর্বত, মানুষ, জলবায়ু, গাছপালা। আমরা এখন এই উত্তরটা এরকমভাবে লিখতে পারি। গ্রুপ এতে এর উপাদানগুলো হলো পাহাড়, পর্বত, মানুষ, জলবায়ু ও গাছপালা, যা প্রাকৃতিক পরিবেশের অন্তর্ভুক্ত। প্রাকৃতিক পরিবেশ ও প্রাকৃতিক জড় ও জীব উপাদান নিয়ে গড়ে উঠে। প্রাকৃতিক পরিবেশের উপাদানসমূহ দুই প্রকার, যথা জড় ও জীব উপাদান। আমাদের চারপাশে যেসব প্রাকৃতিক উপাদান রয়েছে সেগুলো হলো মাটি, পানি, বায়ু, নদী, সাগর, আলো, পশু পাখি, কীটপতঙ্গ ও অন্যান্য ক্ষুদ্র প্রাণী ইত্যাদি। এসব উপাদানের মধ্যে পাহাড়, পর্বত, মাটি, পানি, বায়ু, আলো ইত্যাদি জড় উপাদান এবং মানুষ, পশু পাখি, গাছপালা, কীটপতঙ্গ, অন্যান্য ক্ষুদ্র প্রাণী জীব উপাদান। এসব জীব ও জড় উপাদানের নিয়েই ভৌত প্রাকৃতিক পরিবেশে গড়ে ওঠে। তাই উপরে আলোচনা থেকে স্পষ্টভাবে বলা যায় গ্রুপ এ এর উপাদানগুলো প্রাকৃতিক পরিবেশের অন্তর্গত। এরপরে ঘ নাম্বার প্রশ্ন, মানব জীবনে গ্রুপ এ এর এবং গ্রুপ বি এর প্রভাব বিশ্লেষণ করো। তোমরা অবশ্যই গ্রুপ এ এবং গ্রুপ বি যে উপাদানগুলো এগুলো হচ্ছে পড়ে নেবা। আমরা এই প্রশ্নের অ্যান্সার এরকমভাবে করতে পারি।
মানব জীবনে গ্রুপ এ এবং বি উপাদানগুলো প্রভাব বিস্তার করে থাকে। গ্রুপ এ এর উপাদানগুলো প্রাকৃতিক পরিবেশের উপাদান। ভূগোলের এই পাহাড় পর্বতের অবস্থান মানুষের কর্মকাণ্ডকে প্রভাবিত করে থাকে। গাছপালা, অক্সিজেন, বিভিন্ন প্রাকৃতিক সম্পদ দিয়ে মানুষকে বাঁচিয়ে রাখে। জলবায়ু প্রাকৃতিক পরিবেশের এমন একটি উপাদান যার অনুকূল ও প্রতিকূল অবস্থার সাথে মানুষ প্রতিনিয়ত সংগ্রাম করে বেঁচে থাকে। অন্যদিকে গ্রুপ বি এর জীব ভূগোল, প্রাকৃতিক ভূগোল, মানব ভূগোল, অর্থনৈতিক ভূগোল ইত্যাদি বিষয়গুলো ভূগোল ও পরিবেশের বিভিন্ন শাখা। জীব ভূগোল পৃথিবীর পৃষ্ঠের প্রাণী জগৎ এবং উদ্ভিদের বন্টন নিয়ে আলোচনা করে। প্রাকৃতিক ভূগোল ভৌত পরিবেশ এর মধ্যে কার্যকরিতা বিভিন্ন প্রক্রিয়া নিয়ে আলোচনা করা হয়, যেমন পৃথিবীর ভূমিরূপের গঠন, বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল, জলবায়ু ইত্যাদি, যা মানুষের অবস্থান ও জীবনধারাকে প্রভাবিত করে। মানুষ কী হিসাবে বসবাস করছে, কিভাবে জীবনযাত্রা নির্বাহ করে তার কার্যকর অনুসন্ধান করে মানব ভূগোল। অর্থনৈতিক ভূগোল পৃথিবীতে বেঁচে থাকার মানুষ যেসব অর্থনৈতিক কাজ করে থাকার তা হচ্ছে বিশ্লেষণ করে। সুতরাং বলা যায় গ্রুপ এ ও বি এর উপাদানগুলো একটি অপরটির সাথে হচ্ছে পরতবিখ্যাতভাবে জড়িত এবং এগুলো মানব জীবনের উপর যথেষ্ট প্রভাব বিস্তার করে। তো এই ছিল তোমাদের হচ্ছে পাঠ্য বইয়ে যে বহু নির্বাচনী প্রশ্ন, একই সাথে সৃজনশীল প্রশ্ন, সেটা গাইড থেকে সমাধান। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবা। তোমরা যে টপিকে ভিডিও চাও অবশ্যই কমেন্ট করবা, আমরা সেই টপিকে অতি তাড়াতাড়ি ভিডিও বানিয়ে তোমাদেরকে হচ্ছে দেওয়ার ব্যবস্থা করব। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা, আল্লাহ হাফেজ।